আপনি কি দিন দিন শুকিয়ে যাচ্ছেন? খাওয়া দাওয়া, ঘুম সবই ঠিক আছে, কিন্তু তাও ওজন বাড়ছে না। এটি আপনার শরীরে কোনো রোগের সংকেত নয় তো? কারণ রিমি নামের একটি মেয়ে এই একই সমস্যায় ভুগছিল। হঠাৎ করে তার শরীরে অনেক ওজন কমে যেতে শুরু করে। প্রথমে সে বুঝতেই পারছিল না কেন এমনটা হচ্ছে। অনেক চিন্তাভাবনা ও খোঁজাখুঁজি করার পর সে জানতে পারে কিছু রোগের কারণে ওজন কমে যায়। তখন সে একজন ডাক্তারের সাথে যোগাযোগ করে। ডাক্তার তাকে কয়েকটা পরীক্ষা বা টেস্ট করতে বলেন। রিপোর্ট আসার পর দেখা যায় রিমির শরীরে একটা বিশেষ রোগ ধরা পড়েছে। কিন্তু রিমি ভেঙে না পড়ে সাহস নিয়ে চিকিৎসা শুরু করে দেয়। সে নিজের খাবার, ঘুম ও জীবনযাত্রার ওপর পরিবর্তন আনে ও ধীরে ধীরে তার ওজন আবার স্বাভাবিক হতে থাকে। আজকের এই গল্প থেকে আমরা বুঝব কোন কোন রোগের কারণে ওজন কমে যেতে পারে, কী রোগ হলে কোন ডাক্তার দেখানো উচিত আর কী টেস্ট করলে সঠিক রোগ ধরা পড়বে। রিমি প্রথমেই যে রোগটির ব্যাপারে জানতে পারে সেটি ছিল, আপনার শরীর একটি গাড়ির মতো। এই গাড়ির ইঞ্জিন ঠিকভাবে চলার জন্য তেল, কুলিং সিস্টেম, ইলেকট্রিক সিস্টেম আরও অনেক কিছু দরকার। আমরা যখন খাবার খাই তখন আমাদের শরীর সে খাবার থেকে পুষ্টি, ভিটামিন ও খনিজ পদার্থগুলোকে শোষণ করে শক্তি উৎপাদন করে। এই প্রক্রিয়াটি অনেকটা গাড়ির তেল নেওয়ার মতো। কিন্তু ম্যালাস অপশন সিনড্রোম হলো এমন একটি রোগ যেখানে আপনার শরীরে তেলের ট্যাঙ্ক মানে আপনার হজম শক্তি সঠিকভাবে পুষ্টি শোষণ করতে পারে না। ভাবুন তো, আপনি গাড়িতে তেল ভরছেন কিন্তু ট্যাঙ্কটা ফুটো, তেলটা ভরেও সব বেরিয়ে যাচ্ছে, ইঞ্জিনে পৌঁছাচ্ছে না। ফলে গাড়ির ইঞ্জিন শক্তি পাচ্ছে না ও গাড়ি স্টার্ট করতে অসুবিধা হচ্ছে। ঠিক তেমনই ম্যালাস অপশন সিনড্রোম আমাদের শরীরে খাবার থেকে প্রয়োজনীয় পুষ্টি যেমন প্রোটিন, ফ্যাট ও কার্বোহাইড্রেট, ভিটামিন ও খনিজ পদার্থগুলিকে শোষণ করতে পারে না। আপনি হয়তো ভালো খাবার খাচ্ছেন কিন্তু আপনার শরীর তা কাজে লাগাতেই পারছে না। এর ফলে শরীর পর্যাপ্ত শক্তি পাচ্ছে না, ধীরে ধীরে শরীর দুর্বল হয়ে যায় আর ওজনও কমতে থাকে। এই রোগের লক্ষণগুলি হলো ওজন কমে যাওয়া, পেট ব্যথা, পেট ফোলা, পেটে গ্যাস, মাংসপেশি ক্ষয় হয়ে যাওয়া, রক্ত স্বল্পতা ও ভিটামিনের অভাব। এই সমস্যাটি হলে আপনি একজন পেটের রোগ বিশেষজ্ঞ ডাক্তারের সঙ্গে দেখা করুন। এছাড়াও এই পরীক্ষাগুলো করতে পারলে এই রোগটি নির্ণয় করা সম্ভব। এরপর দুই নম্বরে রিমি আরও রোগের ব্যাপারে জানতে পারে যেগুলো এর থেকেও গুরুতর ছিল। আমাদের শরীরটা যেন এক দারুণ কারখানার মতো। যখন এই কারখানার ভেতর কোনো সমস্যা দেখা যায় তখন তার প্রভাব বাইরেও দেখা যায়। যেমন কারোর শরীরে ক্যান্সার বাসা বাঁধলে ক্যান্সারের কোষগুলি আস্তে আস্তে বাড়তে থাকে, তার সাথে এমন কিছু বিষাক্ত জিনিস ছাড়ে যা শরীরের ভেতরে নিয়মকানুন একদম উল্টোপাল্টা করে দেয়। এর ফলে শরীর নিজের শক্তি যোগানের জন্য মাংসপেশির চর্বি ভেঙে ফেলতে শুরু করে। এটা অনেকটা নিজের গুদামঘর খালি করার মতো। এর নামই হলো ক্যান্সার কেক্সিয়া।
ক্যান্সার কেক্সিয়া হলে শরীরে যেসব সমস্যা দেখা দেয়: অনিচ্ছাকৃতভাবে ওজন কমে যাওয়া, পেশি শুকিয়ে যাওয়া ও দুর্বল, খিদে কমে যাওয়া, ক্লান্ত ও রক্ত স্বল্পতা, বিপাকীয় সমস্যা। এই রোগ নির্ণয় বা চিকিৎসা করার জন্য যাকে দেখাতে পারেন। এছাড়াও ডাক্তার যে টেস্টগুলো করতে দিতে পারে তার লিস্ট হলো এটা। এছাড়াও রিমি আরও কিছু রোগের ব্যাপারে জানতে, যেগুলো বাইরে থেকে বোঝা যায় না কিন্তু ভেতর থেকে শরীরকে শুকিয়ে ওজন কমিয়ে দেয়। আমাদের শরীর একটা যোদ্ধার মতো, আর সেই যোদ্ধা এখন এক লম্বা যুদ্ধে নেমে পড়েছে। এই যুদ্ধটা হচ্ছে দীর্ঘস্থায়ী সংক্রমণ, যেমন যক্ষ্মার বিরুদ্ধে। বাইরে থেকে দেখলে মনে হবে সব কিছু ঠিক আছে, কিন্তু ভিতরে ভিতরে শরীর প্রত্যেক দিন অদৃশ্য এক শত্রুর সঙ্গে লড়াই করছে। দিনের পর দিন বেরিয়ে যাচ্ছে, কিন্তু এই লড়াই থামছে না। এখন ভাবুন, একজন মানুষ যদি প্রত্যেক দিন যুদ্ধ করে তাহলে তার খাবার লাগবে, বিশ্রাম লাগবে, শক্তি লাগবে। কিন্তু এই রোগ হলে আমাদের শরীর খাবার পেলেও সেটা থেকে ঠিকমতো পুষ্টি নিতে পারে না, কারণ হজম শক্তি দুর্বল হয়ে পড়েছে, খিদে কমে যায়, কিছু খেতে মন চায় না। ফলে শরীর তার ভেতরের শক্তি খরচ করে যুদ্ধ করতে শুরু করে। যেহেতু শরীর বাইরে থেকে কোনো শক্তি পাচ্ছে না, তাই শরীর নিজের মাংসপেশি ক্ষয় করছে আর ওজনকে ধীরে ধীরে কমিয়ে ফেলছে। এটাই একটা দীর্ঘস্থায়ী সংক্রমণ রোগের ভয়ঙ্কর খেলা। এই রোগের লক্ষণগুলি হলো ওজন কমে যাওয়া, জ্বর, ক্লান্তি, দুর্বলতা, হজমের সমস্যা। দীর্ঘস্থায়ী সংক্রমণ রোগের ক্ষেত্রে প্রথমত সাধারণ ডাক্তার দেখানো উচিত। তিনি বুঝে প্রয়োজনে আপনাকে সংক্রামক রোগের বিশেষজ্ঞর কাছে পাঠাতে পারে। যদি আপনার শরীরে নির্দিষ্ট কোনো অঙ্গের সমস্যা হয় তাহলে সেই অঙ্গের বিশেষজ্ঞ দেখাতে পারেন। দীর্ঘস্থায়ী সংক্রমণ রোগে ডাক্তার রোগীকে যেসব টেস্ট বা পরীক্ষা করাতে বলেন, এটি হলো তার লিস্ট। এত রোগের ব্যাপারে জানার পর রিমির মনে হলো সে তার সমস্যাটি পেয়ে গেছে, কিন্তু না, আসল সমস্যাগুলো এখনও জানা বাকি ছিল। তোমার শরীরটা একটা বাগানের মতো, যেখানে তুমি প্রত্যেক দিন গাছের যত্ন করো, গাছে জল দাও, সার দিয়ে থাকো, যাতে গাছগুলো ভালোভাবে বেড়ে ওঠে। কিন্তু মাটির নিচে যদি কীটপতঙ্গ লুকিয়ে লুকিয়ে গাছের শিকড়কে নষ্ট করে দেয়, তাহলে বাইরে থেকে সব কিছু ঠিকঠাক মনে হলেও ভেতরে ভেতরে গাছ দুর্বল হয়ে পড়ছে, গাছের পাতাগুলো হলুদ হয়ে যায় ও ফুল ফল আসে না। ঠিক তেমনই যদি তোমার পেটের রোগ হয়, যেমন ইনফ্লামেটরি বাউয়েল ডিজিজ আইবিডি বা সিলিয়াক রোগ, তাহলে খাবার খাওয়ার পরে শরীর তার প্রয়োজনীয় পুষ্টি শোষণ করতে পারে না, ফলে শরীর ধীরে ধীরে দুর্বল হয়ে পড়ে ও শক্তি কমে যায়, আর ওজন বাড়ার বদলে উল্টে ওজন কমতে দেখা যায়। শরীরের এই পেটের রোগগুলো ঠিক সেই লুকিয়ে থাকা বাগানের পোকামাকড়ের মতো, সেগুলোকে না ঠেকালে যেমন গাছ বেড়ে উঠতে পারে না, তেমনি শরীরের এই রোগগুলো না ঠেকালে শরীর ওজন বাড়াতে পারবে না। এই রোগের লক্ষণগুলি হলো আমাদের শরীরের জন্য এই পরীক্ষাগুলো আমরা করতে পারি। এই রোগ সঠিকভাবে নির্ণয় ও চিকিৎসা করতে যাকে দেখাতে হবে একজন পেটের বিশেষজ্ঞ ডাক্তার, যিনি পাকস্থলী হজম অঙ্গের রোগের বিশেষজ্ঞ। এরপর রিমি যখন পঞ্চম সমস্যাটির ব্যাপারে জানল, তখন সে অবাক হয়ে গেল, কারণ সে ভাবতেই পারেনি এমন কিছু রোগ ওজন না বাড়ার পিছনে লুকিয়ে থাকতে পারে। রাহুল নামে এক ছেলে ছোটবেলা থেকেই খেতে চায় না, খেলেও ঠিকমতো ওজন বাড়ে না তার। তার মা বাবা মনে করে রাহুল খাবারের ব্যাপারে মনে হয় একটু খামখেয়ালি, কিন্তু আসল সমস্যাটা থাকে তার মস্তিষ্কের হাইপোথ্যালামাস অংশে। এই অংশটা আমাদের ক্ষুধা ও শক্তি নিয়ন্ত্রণ করে, কিন্তু রাহুলের হাইপোথ্যালামাস জন্ম থেকে ঠিকমতো কাজ করে না। এর ফলে তার শরীরে ঠিকমতো সিগন্যাল পায় না, যার ফলে কখন খাবার খাবো কখন খাবো না, কীভাবে শক্তি সংরক্ষণ করব, এগুলো তার শরীর বুঝতে পারে না। এর ফলে খিদে পেলেও খাবার ইচ্ছে জাগে না, আর খেলেও শরীর ঠিকমতো পুষ্টি ধরে রাখতে পারে না। ফলে শরীরের ওজন বাড়াতে অনেক অসুবিধা হয়। এই রোগের লক্ষণগুলো আপনার মধ্যে আছে কি না তা যাচাই করে নিন। এই রোগটিকে বোঝার জন্য ডাক্তার সাধারণত এই পরীক্ষাগুলো করতে বলেন। এই রোগটির সঠিক চিকিৎসার জন্য যে ডাক্তারের সঙ্গে পরামর্শ নেবেন। এছাড়াও রিমি আরও অনেক ছোটোখাটো সমস্যার কথা জানতে পারে যেগুলো ওজন না বাড়ার সাথে যুক্ত ছিল। তার লিস্ট আমি এখানে দিয়ে দিলাম, আপনি চাইলে স্ক্রিনশট করে রাখতে পারেন যাতে আপনার মনে থাকে। রিমির জীবন আমাদের একটা বড় শিক্ষা দিয়ে যায় যে বুঝতে শিখেছিল শুধু খাবার খেলেই ওজন বাড়ে না, শরীরের ভিতর যে রোগগুলো লুকিয়ে আছে সেগুলোকে খুঁজে বার করতে হবে, না হলে ওজন বাড়ানো সম্ভব নয়। তাই যখন সে দেখল ওজন কিছুতেই বাড়ছে না, তখন সে ভয় না পেয়ে একজন অভিজ্ঞ ডাক্তারের সঙ্গে পরামর্শ নেয়। ডাক্তার তাকে দেখে কয়েকটি গুরুত্বপূর্ণ পরীক্ষা বা টেস্ট করতে দেয়, যেগুলোর মাধ্যমে বোঝা যায় শরীরের ভেতর আসলে হচ্ছেটা কি। রিপোর্টে বা টেস্টে যখন তার সমস্যাটা ধরা পড়ে তখন সে দেরি না করে সঠিক চিকিৎসা শুরু করে দেয় আর ধীরে ধীরে খাবার, ঘুম ও লাইফস্টাইলে কিছু পরিবর্তন আনে। ফলে সে ফিরে পায় তার নিজের হারিয়ে যাওয়া শারীরিক সৌন্দর্য ও স্বাস্থ্যকর ওজন ও আত্মবিশ্বাস। এই গল্প আমাদের শেখায় ওজন না বাড়লে শুধু খাবার নয়, শরীরের রোগও খুঁজে দেখা দরকার। এর সাথে আপনি যদি এখনও না জেনে থাকেন কোন তিনটি ভুলের কারণে আপনার ওজন বাড়ছে না, তাহলে এখনই এই ভিডিওতে ক্লিক করুন ও চলে আসুন আমার সাথে, ওখানে আমরা এই বিষয় নিয়ে আলোচনা করব।